গেল 15 বছর স্বৈরাচারী হাসিনা নিজের ক্ষমতার দাপট এতটা দেখিয়েছে, তার হুকুম ছাড়া যেন গাছের একটি পাতাও নড়ত না। অবস্থা এমন হয়েছে যে কেউ বিচার চাইতে গেলেও হাসিনার কাছে যেতে হতো, জমি দখল হলেও হাসিনার কাছে যেতে হতো, গুম হয়ে গেলেও যেতে হতো তার কাছেই। মুজিব কন্যা হাসিনার 15 বছরের অপশাসনে ভাগ্যের বদল হয়নি বাংলাদেশের, অথচ উন্নয়নের গল্প শুনিয়েছেন। এমনও বলেছেন, হাসিনা পালায় না, মানুষের ভোট ছাড়া ক্ষমতায় যায় না। মিথ্যা বনিতা, ভণ্ডামি এবং রাজনৈতিক নিকৃষ্ট একটা কালচার তৈরি করেছে এই জুলুমবাজ শাসক শেখ হাসিনা। বাংলাদেশ থেকে সুবিধা নিতে গিয়ে ফেসে যান টিউলিপ। অনেকে টিউলিপের মা রেহানাকে হাসিনার চেয়ে দুর্নীতিবাজ বলছেন। বাংলাদেশে যত আর্থিক কেলেঙ্কারি রয়েছে সবকটির সাথেই জড়িত বলে অভিযোগ রয়েছে রেহানার বিরুদ্ধে। আশ্চর্যের বিষয়, পৃথিবীর সবচেয়ে দামি এলাকায় হ্যাম্পটনের ফগলিনা রেহানার বাড়ি। কিভাবে পেল এই বাড়ি? অথচ তার পরিবারের কিংবা তার পূর্বপুরুষের জমিদারি তো ছিল না। কোথায় হতে আসলো এত টাকা? 2.5 লক্ষ পাউন্ড দিয়ে সালমান এফ রহমানের ছেলে কিং চার্লসের চ্যারিটেবল পদ পদবি নিয়েছে। বাংলাদেশ থেকে যত টাকা লুট করেছে তাতে 40টির বেশি পদ্মা সেতু তৈরি করা যেত। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই পরিবারটি অনেক ত্যাগ স্বীকার করেছে। শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন, তার ভাগ্নে ব্রিটিশ সংসদ থেকে পদত্যাগ করেছেন, পুত্র জয় তার স্ত্রীকে ত্যাগ করেছেন, কন্যা পুতুল তার স্বামীকে ত্যাগ করেছেন। ত্যাগের মধ্য দিয়েই যাচ্ছে এই পরিবারটি। গুঞ্জন রয়েছে মুন্সিগঞ্জে হরগঙ্গা কলেজ ছাত্র সংসদের ভিপি তরুণ যুবক মৃণাল কান্তি দাসের সাথে প্রেম ছিল হাসিনার। নিয়মিত রুটিন মাফিকভাবে চকচকে নতুন শাড়ি ব্লাউজ পরে খুব পরিপাটি হয়ে গাড়ি এবং ড্রাইভার জালালকে নিয়ে বেরিয়ে যেতেন এবং ঘন্টা দুয়েক পর ফিরেও আসতেন। শুধু ওই সময়ে ওই অজ্ঞাত স্থানে যাওয়া ছাড়া শেখ হাসিনা আর কখনোই জিপ গাড়ি নিয়ে একা বের হতেন না।